দিচ্ছি, শাকিব খানের সিনেমার ঈদ লাগে না। ঈদ ছাড়াই শাকিব খান ঈদ ক্রিয়েট করতে পারে, ঈদ ছাড়াই শাকিব খানের সিনেমা ঈদের আমেজ দিতে পারে। যদি আপনার সোলজারের গল্প ভালো লেগে যায় দর্শকের, জাস্ট আবারও বলে দিচ্ছি, ঈদ ছাড়াই হবে সোলজার ঈদময়। দেশে ফিরতে না ফিরতেই যেন ধামাকা নিয়ে রেডি হয়ে আছেন মেগাস্টার শাকিব খান। দেশে ফিরতে না ফিরতে যেন বিশাল এক ধামাকা নিয়ে রেডি হয়ে বসে আছেন মেগাস্টার শাকিব খান। বলছি শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের কথা। সোলজার কিন্তু ভাই অনেক বড় পরিসরে কিন্তু আসতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খান আজ দেশে ফিরেছে, আপনারা অবগত আছেন। শাকিব ভাই দেশে আসছে ভালো কথা, কিন্তু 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 নেক্সট উইক থেকে শুরু হচ্ছে সোলজার সিনেমার শুটিং। ভায়া জাস্ট অন্য লেভেলে খেলে দেওয়া হবে, জাস্ট অন্যভাবে, অন্য আঙ্গিকে, অন্য গ্র্যান্ডারে, একটু ভিন্ন স্টাইলে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। গতানুগতিক শাকিব খানকে যেভাবে আমরা দেখে আসছি, সেই গতানুগতিক থেকে বের হয়ে এসে ভিন্ন ধারায় ভিন্ন আঙ্গিকে নিজেকে হাজির করবেন, নিজেকে জাহির করবেন megastar Shakib Khan, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান। শাকিব খানের সোলজার সিনেমার শুটিং কিন্তু শুরু হতে যাচ্ছে নেক্সট উইক, অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পরে না এখনো পড়বে, অর্থাৎ কালকেই আমি ধরি সে ধরলাম আজকেই বৃহস্পতিবার, শুক্রবার ফিনিশ, অর্থাৎ 22 থেকে 23 তারিখের মধ্যেই কিন্তু শুরু হতে যাচ্ছে সোলজার সিনেমার শুটিং। ভাই দীর্ঘ অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর মেগাস্টার শাকিব খানের ঈদের বাইরে সিনেমা আসতেছে। আপনারা অবগত আছেন যে আমাদের দেশীয় চলচ্চিত্র প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে ভাই, সত্যি কথা। আমাদের যে ইন্ডাস্ট্রি, যে ঘুঙুর ইন্ডাস্ট্রি, সেটা যতটুকু চলতেছে হাঁটি হাঁটি পা পা করে, এটা জাস্ট শাকিব খানের উপরে দাঁড়িয়ে, জাস্ট শাকিব খানের উপরে দাঁড়িয়ে, নিঃসন্দেহে শাকিব খানের উপরে দাঁড়িয়ে বাংলা চলচ্চিত্র। সো শাকিব খান চিন্তা করলো, ঠিক আছে তাহলে আমরা ঈদের বাহিরেও কেন কাজ দিচ্ছি না। সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান দায়িত্ব নিয়ে ঈদের বাহিরে সিনেমা নিয়ে আসতেছে। অর্থাৎ আবারও ঈদের বাইরেও ঈদের মতো একটা ঝড়, ঈদের মতো একটা ফিলিংস কিন্তু মেগাস্টার শাকিব খান দিতে যাচ্ছে। আর যেহেতু সিনেমাটি নির্মাণ করবেন শাকিব ফাহাদ, বাংলাদেশের অন্যতম টিভিসি অর্থাৎ অ্যাড নির্মাতা শাকিব ফাহাদ। যারা অ্যাড নির্মাণ করে থাকে তাদের কাজ কিন্তু খুব এক্সক্লুসিভ, খুবই এক্সপেন্সিভ, খুবই ধামাকাদার হয়ে থাকে। কারণ একটা অ্যাড যদি হয় 1 মিনিট 30 সেকেন্ড, রীতিমতো 1 মিনিট 30 সেকেন্ডেই সিনেমা আকারে প্রেজেন্ট করে, আর ওই ব্যক্তি করতে যাচ্ছে সিনেমা, তাও মেগাস্টার শাকিব খানকে নিয়ে। অর্থাৎ কেউ যেন তার থেকে কম নয়, রীতিমতো মাজায় গামছা বেঁধেই নামতে যাচ্ছেন ডিরেক্টর শাকিব ফাহাদ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সোলজার যেই প্যাটার্নই হোক না কেন, জাস্ট দারুণ থেকে দারুণ কিছু হবে এবং কি বড় থেকে বড় আঙ্গিকেই কিন্তু সোলজার হতে যাচ্ছে। আমরা শাকিব খানের সিনেমা দেখে আসছি, দেখতেছি, ভবিষ্যতে দেখব। আমার দীর্ঘ বিশ্বাস ঈদের বাহিরেও একটা ভিন্ন ধারার দুর্দান্ত একটি গল্প নিয়ে সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। শুভকামনা রইল সোলজার টিমের জন্য, শুভকামনা রইল the one and only king of Dhallywood Shakib খানের জন্য, শুভকামনা রইল new director captain of the shift Shakib Fahad ভাইয়ের জন্য। উনি নিশ্চয়ই ওনার বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ওনার লাইফে প্রথম একটি সিনেমা করতে যাচ্ছে, তাও বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাসেট, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর শাকিব খানকে নিয়ে। নিঃসন্দেহে দারুণ কিছু হবে, নিঃসন্দেহে দারুণ কিছু ঘটানোর জন্য কিন্তু তারা এতদিন ওয়েট করেছে। সো অপেক্ষার পালা শেষ, অপেক্ষার পালা ভেঙে এবার হয়তোবা নতুন থেকে নতুন, দারুণ থেকে দারুণ সূচনা হওয়ার পালা। আমরা চাই মেগাস্টার শাকিব খান দুর্দান্তভাবে শুটিংয়ে ফিরুক, ফিরার পরে জাস্ট একের পর এক ধামাকা দিয়ে সিনেমাটা যেন ডিসেম্বরেই আসে, এটা যেন ডিসেম্বর কোনোভাবেই ক্রস না করে, সেদিকে মনোযোগ রাখতে হবে প্রযোজক, প্রডিউসার, সরি ডিরেক্টর, প্রডিউসার, আরও যারা আছেন ক্যামেরার পিছন থেকে যারা কাজ করেন তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এটা ঈদের বাহিরেই এবং কি এটা এই বছরের ডিসেম্বরে আসতে হবে। সো যদি আপনাদের কমিটমেন্ট ঠিক থাকে, আশা করি সাকিবিয়ানদের তরফ থেকে বেশ দারুণ একটা ফিডব্যাক আপনারা পাবেন, বেশ দারুণ একটা রিসিপশন আপনারা পাবেন। আপনাদের গল্পের মেরিট যদি ভালো হয়, জাস্ট এক কথায় বলে দিচ্ছি, শাকিব খানের সিনেমার ঈদ লাগে না। ঈদ ছাড়াই শাকিব খান ঈদ ক্রিয়েট করতে পারে, ঈদ ছাড়াই শাকিব খানের সিনেমা ঈদের আমেজ দিতে পারে। যদি আপনার সোলজারের গল্প ভালো লেগে যায় দর্শকের, জাস্ট আবারও বলে দিচ্ছি, ঈদ ছাড়াই হবে সোলজার ঈদময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।